গাজায় চলমান রক্তক্ষয়ী সংঘাতের মধ্যে নতুন এক সম্ভাবনার মিলেছে ইঙ্গিত। হামাস ঘোষণা দিয়েছে তারা দশজন জীবিত জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। এই আলোচনার পেছনে কাজ করছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা। তারা মধ্যস্থতা করছে যুদ্ধের ভয়াবহতা থামাতে, শান্তির সম্ভাবনাকে এগিয়ে নিতে। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা হতে পারে যুদ্ধবিরতির সম্ভাব্য প্রথম ধাপ। তবে এখনও পথ অনেক কঠিন, আস্থাহীনতা আর দ্বন্দ্বের দেয়াল এখনও ভাঙেনি। হামাসের দাবি অনুযায়ী শুধু জীবিত নয়, মৃত নয়জন জিম্মির দেহও ফেরত দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এটা শুধু আলোচনার অগ্রগতি নয়, মানবিক দিক থেকেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে চূড়ান্ত কোনো চুক্তি এখনও হয়নি। আলোচনা আটকে আছে বহু জটিল শর্ত আর পারস্পরিক অনাস্থার চোরাবালিতে। ইসরায়েলের অভ্যন্তরে বাড়ছে জনমতের চাপ। জিম্মিদের পরিবারগুলো সরকারের কাছে করছে তীব্র আহ্বান, আমাদের প্রিয়জনদের ফিরিয়ে আনুন এখনই। তেল আবিব, হাইফা থেকে শুরু করে জনসভায় ফুটে উঠছে একটাই চাওয়া, জীবন ফিরিয়ে দিন, শান্তি ফিরিয়ে দিন। গাজার আকাশে এখনও ধোঁয়া, দেয়াল ভাঙা, মানুষ শোকে পাথর। বিশ্বজুড়ে মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই যুদ্ধ থামাতে হবে, জিম্মিদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে হবে। প্রশ্ন একটাই, এই উদ্যোগ কি হবে একটি স্থায়ী যুদ্ধবিরতির সূচনা, নাকি এটি হবে আরেকটি ব্যর্থ চেষ্টা? গাজা আর ইসরায়েলে দুই প্রান্তে আটকে থাকা অসহায় মানুষগুলোর জন্য শান্তি যেন আর কেবল স্বপ্ন না থাকে, এই কামনা আজ বিশ্বের শান্তিকামী মানুষের। রক্ত আর কান্না নয়, ফিরে আসুক আলো, ফিরে আসুক মানবতা।